আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বামেরা এটা নিশ্চিত করে ফেলেছে, যদি বামেদের ইট মারে পাটকেল খেতেই হবে। আমরা শুনেছি মীনাক্ষী মুখার্জির মুখে একই কথা, আমরা বামপন্থী নেতাদের মুখে একই কথা শুনেছি, আমরা মোহাম্মদ সেলিম থেকে শুরু করে একাধিক নেতা একই কথা বলেছে। এবারে ছেড়ে কথা নয়, আন্দোলন গড়ে তুলতে হবে। বামপন্থীরা হাত গুটিয়ে বসে নেই। আজকের আমাদের রাজ্য, আমাদের দেশের যা অবস্থা, দিন দিন মূল্যবৃদ্ধি বাড়ছে, পরিযায়ী শ্রমিকরা আমাদের রাজ্য ছেড়ে অন্য রাজ্যে কাজে যাচ্ছে, শিক্ষার অবনতি, কৃষকদের অবস্থা ঝুঁকছে, ক্ষেত মজুরদের অবস্থা অশোচনীয়। বিভিন্ন দাবি দাবা নিয়ে বিভিন্ন ইস্যুতে বামপন্থীরা যেভাবে রাস্তায় ঝাঁপিয়ে পড়েছে দেখার মতো। আর বামপন্থীরা বলেই দিয়েছে, বামপন্থী নেতারা বলেই দিয়েছে, যদি আমাদের ইট মারে পাটকেল খেতে হবে। আমরা দেখেছি যাদবপুর, আমরা দেখেছি এসএফআই, আমরা দেখেছি ডিওয়াইএফআই, মহিলা সংগঠন। এই যে কিছুদিন আগে আপনারা দেখেছেন হুগলিতে জমি আগলে পড়েছিল বন্যা টুডু। আমরা দেখেছি ক্ষেত মজুর ইউনিয়নকে শক্তিশালী করার জন্য নিরাপদ সর্দারের আন্দোলন। এবারে সায়নদীপ মিত্র, ব্যারাকপুরে ডিএম অফিস ঘেরাও হয়েছিল, ঝাঁঝালো বক্তব্য, ছেড়ে কথা নেই। পুলিশ থেকে শুরু করে বিজেপি থেকে শুরু করে তৃণমূল কাউকে ছাড়েনি, এমনকি মিডিয়াকেও ছাড়েনি। সায়নদীপ মিত্রের সেই বক্তব্য আপনাদেরকে শোনাবো, শুনুন।
দিতে হবে। যারা খুঁটে খাওয়া বা করে খাওয়াদের দালালি করবেন, খেটে খাওয়ারা সেই দালালদের বুঝে নেওয়ার জন্য কিন্তু রাস্তায় আছে। সেই দালালরা যদি জনগণের পয়সায় কেনা উর্দি পরেও দালালি করে, তাদেরও কিন্তু রেহাই নেই। শ্রমজীবী মানুষের এই স্পষ্ট বার্তা করে নিন। গোটা দেশ জুড়ে আমাদের এই লড়াই, শ্রমজীবী মানুষের রুটি রুজি জীবন জীবিকা প্রতিদিন ক্ষতবিক্ষত হচ্ছে। এক অংশের মানুষ তাদের হাতে সব সম্পদ হবে, আর বেশিরভাগ মানুষ তারা না খেয়ে থাকবে। এই ভারসাম্য বদলে দিতে হবে। বেশিরভাগ মানুষই আমাদের দেশ চালায়, তাই বেশিরভাগ মানুষেরই জীবন জীবিকা রুটি রুজি তা নিশ্চিত করতে হবে। পিএফ এর ব্যবস্থা নিশ্চিত করতে হবে, পেনশনের ব্যবস্থা নিশ্চিত করতে হবে, অসংগঠিত ক্ষেত্রের শ্রমিকদের সামাজিক সুরক্ষা প্রকল্প নিশ্চিত করতে হবে, পরিবহন শ্রমিকদের তাদের ন্যায্য অধিকার তাকে নিশ্চিত করতে হবে। আর সেই অধিকার কেড়ে নেওয়ার জন্য যদি পার্লামেন্টের ঠান্ডা ঘরে বসে কেউ পরিকল্পনা করে, রাস্তার গরম লড়াইতেই তাদেরকে বুঝে নেওয়া হবে। তার জন্যই বিশে এপ্রিলের ব্রিগেড, তার জন্যই বিশে মে ধর্মঘট।
আর পশ্চিমবাংলায় একটা রাজ্যের সরকার শ্রমজীবী মানুষের বদলে ওই খুঁটে খাওয়া করে খাওয়া তাদের দালালি করতে ব্যস্ত। বিজেপি সরকারের বিরুদ্ধে এই ধর্মঘট। হ্যাঁ, আমরা জানি যে বিশে মে বিজেপির দালাল রাজ্য সরকার আর তার পুলিশ, তাদেরকেও রাস্তায় নামিয়ে দেওয়া হবে। এখন ধর্ম নিয়ে গোটা পৃথিবী মহাকাশে যাচ্ছে, আর এখন ঔরঙ্গজেবের কবরের দু ফুট নিচে কি আছে মাটির তলায়, সেটা আমাদের দেশের সরকার যাচ্ছে। ভাবুন কোন দিকে দেশের সরকার চলছে। এখন দাঁড়িয়ে পার্লামেন্টে বিধানসভার ভেতর আমি অনেক জায়গায় বলি যে বিধানসভা বামপন্থী মুক্ত হলে কি পরিণতি হয়। প্রথমে দুপক্ষ দুপক্ষকে চোর বলে সম্বোধিত করছিল, আর এখন বিধানসভার ভেতর কে কত বড় হিন্দু, রাজ্যের মুখ্যমন্ত্রী কত বড় হিন্দু ব্রাহ্মণ্যবাদ বাদী, সেটা প্রমাণ করতে ব্যস্ত। আর তৃণমূলের পয়সা খেয়ে যে বিজেপির নেতা হয়েছে এখন শুভেন্দু অধিকারী, সে কত বড় হিন্দু এবং কত বড় সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করতে পারে তার ব্যবস্থা বিধানসভার ভেতর করছে। কিন্তু বিধানসভার ভেতর আমাদের এই রাজ্যের শ্রমজীবী মানুষ, তাদের জীবন জীবিকা রুটি রুজি সুরক্ষার তার কোনো ব্যবস্থা নেই। এই যে পুলিশের হয়ে যে কাজ করছে বিভিন্ন সিভিক ভলেন্টিয়ার, তাদের কাজের পার্মানেন্ট, তাদের কাজের নিরাপত্তা, তাদের চাকরি সুনিশ্চিত, তাদের প্রাপ্য অধিকার, তাই নিয়ে কোথাও কোনো আলোচনা নেই। এই গোটা ব্যারাকপুর শিল্পাঞ্চলে একটার পর একটা কারখানার জমি দখল হচ্ছে, সেই জমি বিক্রি হচ্ছে, আর ব্যারাকপুর শিল্পাঞ্চল জুড়ে ওইদিকে সমাজ বিরোধীদের পায়ের তলায় জমি, সেই জমি শক্ত হচ্ছে। একটার পর একটা পুলিশের অফিসার চেঞ্জ হচ্ছে, একটার পর একটা এসপি চেঞ্জ হচ্ছে, কিন্তু দাঁড়িয়ে কমিশনার চেঞ্জ হচ্ছে, কিন্তু সমাজ বিরোধীদের তাণ্ডব কেউ কমাতে পারছে না। গোটা ব্যারাকপুর শিল্পাঞ্চল জুড়ে যে অর্থনৈতিক সংকট তৈরি হচ্ছে, একটার পর একটা কারখানা বন্ধ হওয়ার পরিণতিতে, এই অর্থনৈতিক সংকটের অস্থিরতার সুযোগ নিয়ে এই ব্যারাকপুর শিল্পাঞ্চল জুড়ে সমাজ বিরোধী তাণ্ডবটা ক্রমশ বাড়ছে। এই অর্থনীতির সঙ্গে সমাজ বিরোধীদের তাণ্ডব তাকে অস্বীকার করা যায়, আর পুলিশের যোগ সাজসে এই অর্থনৈতিক এই সমাজ বিরোধীর দাপাদাপি সেটা বাড়তে শুরু করছে। আর সেই পুলিশ এখন মাঝে মাঝে কমিশনার চেঞ্জ করে ধোয়া তুলসী পাতা সাজছে। পুলিশ, রাজ্য সরকার, দুষ্কৃতী, সমাজ বিরোধী সব মিলেমিশে এই গোটা ব্যারাকপুর শিল্পাঞ্চলের এই পরিণতি করেছে। অথচ এখানকার চটকল মজুর, তাদের পিএফ, তাদের পেনশন, তাদের প্রাপ্য, তাদের গ্র্যাচুইটি, তাই নিয়ে কোনো আলোচনা নেই। বন্ধ কারখানার জমিতে রিয়াল এস্টেট হচ্ছে, কিন্তু সেখানে নতুন শিল্প, তাই নিয়ে কোনো আলোচনা নেই। এই ব্যবস্থা বদলাবার জন্য পার্লামেন্ট বা বিধানসভার ভেতরে ঠান্ডা ঘরটা যথেষ্ট নয়।
এই ব্যবস্থা বদলানো যায় রাস্তায় থেকেই, রাস্তার লড়াইয়ের মধ্যে দিয়ে। আর শ্রমজীবী মানুষ জানে যে রাস্তার লড়াইটা কি, কিভাবে করতে হয়, আর রাস্তার লড়াইয়ের বিরুদ্ধে থাকা দালালদের কি করে বুঝে নিতে হয়, এটা শ্রমজীবী মানুষ যথেষ্ট ভালো জানে। সেই লড়াইয়ের প্রস্তুতি শুরু হয়েছে, আরো সেই লড়াইয়ের ধার বাড়াতে হবে। বিশে এপ্রিল ব্রিগেড, বিশে মে আমাদের ধর্মঘট, ওখানেই শেষ নয়, এগুলো এক একটা মাইলস্টোন তৈরি করবে। কিন্তু এই গোটা ব্যবস্থা পরিণত পরিবর্তন না হওয়া পর্যন্ত শ্রমজীবী মানুষের এই লড়াই, সেই লড়াই আমাদের সবাই মিলে জারি রাখতে হবে। শ্রমিক শ্রেণী পারে সব কিছু টান ভুলে এই এই সমস্ত ব্যবস্থাটা পাল্টে দিতে, সেই আত্মবিশ্বাস নিয়ে আসুন আমরা এইভাবে।
এক কথায় ফাটাফাটি। সায়ানদীপ মিত্র ফাটাফাটি বক্তব্য রেখেছেন। আপনারা দেখেছেন ব্যারাকপুরে যেভাবে উনি বক্তব্য রেখেছেন, কুর্নিশ জানাতে হয়। আর এই বক্তব্য থেকে একটা জিনিস স্পষ্ট হয়ে গিয়েছে, এই বামপন্থীরা হাত বামপন্থীদের যদি ইট মারে পাল্টা খেতেই হবে। আমরা দেখেছি মহিলা সংগঠন, ক্ষেত মজুর, CPIM, ডিওয়াইএফ যেভাবে ঝাঁপিয়ে পড়েছে, চোখে চোখ রেখে কথা বলছে, এখান থেকে স্পষ্ট এই বামেরা হাত গুটিয়ে বসে থাকবে না। সায়ানদীপ মিত্রের কথাতে অনেক কিছু ধরা পড়েছে। বিজেপি তৃণমূলের নেতাদের কথা আর বামপন্থীদের নেতাদের কথার সঙ্গে একটু তুলনা করুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। অবশ্য বামপন্থী নেতাদের যে ধরনের বক্তব্য, এর কোনো তুলনা হয় না। বিজেপি তৃণমূলের নেতাদের সঙ্গে কোনো তুলনা হয় না। বিজেপি তৃণমূল তো শুধু ওই ধর্ম নিয়ে ব্যস্ত থাকে, কি বলে তার কোনো, আপনারা শুনেছেন সেই সব বক্তব্য। সায়ানদীপ মিত্রের বক্তব্য আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।